এ হলো বিজয় মিছিল, মানুষ আনন্দে বিজয় মিছিল অনুভব করতেছে। এই হলো মানুষের আনন্দে দিশেহারা, আত্মহারা মানুষ এখন খুব, কি বলবো, আর সেই যে মনে হয় যে নতুন জীবন ফিরে পাইছে ফাঁসির আসামি আজকে যেরকম খুশি হয়, সেরকম মানুষ খুশি হতেছে। মানুষ মনে হয় যে নতুন জীবন ফিরে পাইছে। কত আক্রোশ ছিল মানুষ তার প্রতি, মানে বিশাল উন্মাদনা, ভাষায় প্রকাশ করার মতো না। আবাল বৃদ্ধা বনিতা যার যেরকম আছে সবাই রাস্তায় বের হয়েছে। স্বাধীনতায়ও মনে হয় আমার দেশে এত মানুষ রাস্তায় বের হয় নাই। 17টা বছর মানুষকে এভাবে জিম্মি করে রাখছে, আজকে মানুষের প্রতিদান দিতেছে। দেখুন, একটা মানুষ দেশ ছাড়ছে, তার প্রতি কতটা আক্রোশ হলে মানুষ এরকম রাস্তায় বের হয়ে আসে। মনে হয় মৌমাছির মতন, পিঁপড়ার মতন মানুষ। আনন্দের জন্য স্বাধীন হয়েছে নতুন করে এক পাথর।
ওর সমর্থকদের উপরে লানত পড়ুক আল্লাহ। ওর সমর্থকের উপরে লানত পড়ুক, ওর গোষ্ঠীর উপরে লানত পড়ুক।
17 বছর জ্বালাইছে।
14 গোষ্ঠীর উপরে লানত পড়ুক।
এ যেন এক আনন্দের উন্মাদনা শেষ নাই বিনোদনের। মানুষ মনে হয় যে জেল থেকে যেরকম ফাঁসির আসামি যদি মুক্তি পায়, সেরকম একটা আনন্দ মানুষের ভিতরে, বিশাল এক অনুভূতি, সে ভাষায় প্রকাশ করা যাবে না। কাউয়া, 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 কাউয়া। মানুষ মনে হয় যে একটা স্বৈরশাসকের কবল থেকে দেশ স্বাধীন হয়েছে। রাস্তায় মানুষ আনন্দ উৎসব করতেছে, রাস্তায় নেমে এসেছে সবাই, সবাই আনন্দ মিছিল করতেছে। স্বৈরশাসকের পতন, স্বৈরশাসকের পতনের জন্য রাস্তায় বাচ্চারা নেমে এসেছে, বুড়ো, আবাল, বৃদ্ধ, বনিতা সবাই একই আনন্দ মিছিল, মনে হয় যে দেশ স্বাধীনতার স্বাদ উপভোগ করছে।